একটা হাঁস কিন্তু একদিন আর দুই দিন আর এক মাস আর দুই মাস ডিম দেয় না। একটা হাঁসকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, সেই হাঁস আপনাকে একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবে। নতুন খামারিরা কোন বয়সের হাঁস দিয়ে শুরু করবেন? একদিন বয়সের হাঁস দিয়ে শুরু করবেন, না এক মাস বয়সের হাঁস দিয়ে শুরু করবেন, না ডিম পাড়া রেডি হাঁস দিয়ে খামার শুরু করবেন? নতুনদের জন্য আসলে কোন হাঁস দিয়ে খামার শুরু করলে সবচাইতে ভালো হয়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা মূলত যারা আমাদের খামারের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমি মূলত প্রথম প্রথম হাঁস খামার করতে গিয়ে প্রায় আড়াই লক্ষ টাকা লসের শিকার আছি। তো আমি চাই আমার মতন এইরকম লসের শিকার যেন আপনারা না হন, যার কারণ প্রতিনিয়ত আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হাঁস খামারের সকল তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যার কারণ বর্তমান সময় হাঁস খামার করে লস খাওয়া এতটাও সহজ না যতটা সহজ লাভবান হওয়া। তো আপনার হাঁস খামারের শুরুটাই যদি হয় লসের দিক দিয়ে তাহলে কেমন হয়? যার কারণ আমি মূলত চাই আমি ব্যতীত আমি লস খাইছি, আমার মতন যাতে লস আপনারা না খান। আপনারা হুটহাট করে আসেন বা মনে করেন যে হাঁস খামার খুব সহজ, আসলে হাঁস খামার যতটা সহজ মনে করেন এতটা সহজ না। আবার হাঁস খামার এতটা যতটা সহজ আবার এতটা কঠিনও না। মানে হাঁস খামার এতটা সহজও না, আবার হাঁস খামার এতটা কঠিনও না। যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কেবলমাত্র আপনিও সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। তো আমরা যখন ছোট থাকি, আমরা যখন স্কুলে যাই, আমরা কিন্তু কই হুট করে যায় কিন্তু ক্লাস ফোরে ফাইভে উঠতে পারি না। আমাদের আগে শিশু শ্রেণীতে পড়তে হয়, আমাদের আগে ওয়ানে পড়তে হয়, তারপরে টুয়ে উঠতে হয়, তারপরে থ্রিতে উঠতে হয়, তারপরে ফোরেতে উঠতে হয় উঠতে হয় তারপরে কিনা আমরা ফাইভে উঠতে পারি। তো প্রত্যেকটা বিষয়ে একই রকম। আপনি যখন নিজেকে চালাক মনে করবেন আপনি তখনই বিপদগ্রস্ত হবেন। আপনি যখন নিজেকে মনে করবেন যে না এটা তো সহজ ব্যাপার, আমি এটা পারবো, আমি ইউটিউব দেখবো, আমি এটা করব, আমি এটা পারবো, আসলে যতটা সহজভাবে আমরা চিন্তা ভাবনা করি এতটা সহজভাবে বাস্তবায়ন এতটা সহজ না। আমরা যে যে যেটাই ভাবি না কেন, মানে চিন্তা ভাবনা করা খুব সহজ, কিন্তু সেই বিষয়টা বাস্তবায়ন করা এতটা সহজ না। তো আপনারা মূলত যারা একদিনের হাঁসের বাচ্চাদের শুরু করতে চাচ্ছেন তারা হয়তো বা ভাবতেছেন যে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত অনেক সময়, মানে অনেক একটা লং সময়, এত দিন ছয় মাস পালন করতে হবে, আট মাস পালন করতে হবে, তারপরে ডিমে চলে আসবি। আমি অর্থাৎ ডিমে রেডি হাঁস পালন করি। আপনি যদি এই চিন্তা ভাবনা করেন তাহলে আপনার হাঁস খামারে আসার কোনো প্রয়োজন নাই।
আপনি যখন আপনার প্ল্যান থাকবে আপনি হাঁস খামার করবেন নাকি আপনি হাঁস খামার দেখবেন আসলে লস হয় না লাভ হয়, এইরকম যদি মন মানসিকতা থাকে তাহলে হাঁস খামারে আসার কোনো প্রয়োজন নাই। যার কারণে হাঁস খামার যত যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক যদি আপনি সঠিকভাবে করতে না পারেন। আপনি সঠিক প্ল্যান করে আপনি এই হাঁস খামারে আসতে হবে। আপনার প্ল্যান পরিকল্পনা যদি সঠিক থাকে ইনশাল্লাহ আপনি হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। যার কারণ আপনি যখন একদিনে জিরো বাচ্চা নিয়ে আসবেন, ওইটাকে আপনি একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত যেভাবে লালন পালন করবেন সেভাবেই গড়ে উঠবি। আর একটা হাঁস কিন্তু একদিন আর দুই দিন আর এক মাস আর দুই মাস ডিম দেয় না। একটা হাঁসকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, সেই হাঁস আপনাকে একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবে। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার এই হাঁসগুলো আজ দীর্ঘ বারো মাস যাবৎ ডিম দিচ্ছে। আপনার যদি আমার এই কথা বিশ্বাস না হয় আপনি আমাদের চ্যানেলে যান, গিয়ে আজ থেকে এক বছর আগের ভিডিও দেখেন আমাদের এই হাঁসগুলো কতদিন ধরে ডিম দিচ্ছে। আমি চাইলে তো ডিমের রেডি হাঁস কিনতে পারি, কিন্তু কেন কিনি না? আপনি যখন রেডি হাঁস কিনতে যাবেন, রেডি হাঁস নাইনটি নাইন পার্সেন্ট রিস্ক যুক্ত। আপনার ডিমের রেডি হাঁস ধরেন যে নাইনটি নাইন পার্সেন্ট রিস্ক থাকে, আর এক পার্সেন্ট যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে কেবলমাত্র আপনি সফলতার দ্বার প্রান্তে বসতে পারবেন। আপনি যখন বাচ্চা দিয়ে শুরু করবেন, আপনি একদিন থেকে আপনি যে যে নিয়মে লালন পালন করতে হয় সেই সেই নিয়মে লালন পালন করবেন। একদিন থেকে আপনার একটা হাঁস আঠারো থেকে চব্বিশ মাস ডিম নেওয়ার পেছনে বা আগে পেছনে যে কার্যক্রম, যে লালন পালন যেভাবে করতে হয় সেই পদ্ধতি সঠিকভাবে মেনে চললে কেবলমাত্র একটা হাঁস আপনাকে আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবে। আপনি হুটহাট করে বাজার থেকে খোলা জায়গা থেকে হাঁস নিয়ে আসলেন, বিশটা পঞ্চাশটা একশোটা নিয়ে আসলেন, ওই হাঁসটা আসলেই কি খাকি ক্যাম্বেল কিনা, ওই হাঁসটা আসলেই কি ভ্যাকসিন কমপ্লিট কিনা, ওই হাঁসটা মানে সঠিকভাবে বুডিং করা আছে কিনা, মানে এগুলো যাচাই বাছাই করে না নিয়ে আসে আপনি হয়তো ভাবতেছেন যে আমি ডিমের রেডি হাঁস পাচ্ছি, আমি ডিমের রেডি হাঁস কিনে নিয়ে আসি। আসলে আপনার কিনে নিয়ে আসাই তো সব মূল ব্যাপার না। একটা মূল ব্যাপার হচ্ছে একটা হাঁস থেকে কিভাবে আঠারো থেকে চব্বিশ মাস ডিম নেওয়া যায়, আর এটা কেবলমাত্র অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে সম্ভব, এছাড়া অন্য কোনো হাঁস দিয়ে এটা সম্ভব না। আপনি যদি দেশি হাঁস কিনেন, আপনার দেশি হাঁস বছরে ডিম দেয় হলে একশো সত্তর থেকে একশো নব্বইটি, আপনি ক্রস হাঁস একশো আশি থেকে দুইশো বিশটি, আর একটা খাকি ক্যাম্বেল হাঁস ডিম দেয় বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি।
তো আপনি হয়তো বা ভাবতে পারেন যে ভাই ছোট বাচ্চা কেমনে মানুষ করবো। মানে আপনি যখন একটা বাড়িতে যখন কোনো কিছু তৈরি করে খাবেন সেটা কীরকম, আর আপনি যখন বাজার থেকে রেডি কিনে নিয়ে এসে খাবেন সেটা কীরকম, বিষয়টা এইরকম ভাবতে হবে। আপনি যখন আঠারো থেকে চব্বিশ মাস ডিম নেওয়ার জন্য খামার করবেন, তখন আপনি একদিন থেকে জিরো একদিনকে জিরো বাচ্চা দিয়ে খামার করলে সবচেয়ে ভালো। আপনি যখন এক মাস বয়সে হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসবেন, ওই হাঁসের বাচ্চা ডাক প্লেগ ভ্যাকসিন করা আছে কি না, ওই হাঁসটার যদি ডাক প্লেগ ভ্যাকসিন করা না থাকে ওই হাঁসটার হান্ড্রেড পার্সেন্ট রিস্ক থাকে। যার কারণ আপনি যখন আপনার খামারে ডাক প্লেগ রোগ ধরবি, আপনার খামার ধ্বংস হতে এক ঘন্টা সময় দিবি না আপনাকে। হয়তোবা আপনি মনে করেন যে ভাই হাঁস খামার করা এতই কঠিন, না, হাঁস খামার যেমনটা সহজ তেমনটাই আবার কঠিন যদি আপনি সঠিকভাবে করতে না পারেন। যার কারণ আমি মূলত আমি আমি মূলত এই খামারটার পেছনে আছি আজ দীর্ঘ তিন বছর যাবত। আপনি যে কোনো কর্মে যান না কেন, হুট হাট করে যাবেন, লসের শিকার হবেন। রিল্যাক্সে আসেন, ঠান্ডা মাথায় আসেন, আপনি আস্তে আস্তে ধীরে ধীরে খামার শুরু করেন। আপনার পরিকল্পনা হবে, সঠিক পরিকল্পনাতে খামার শুরু করতে আসেন, আপনি ইনশাল্লাহ আপনিও লাভবান হতে পারবেন। আপনি একদিন থেকে একদিনের বাচ্চা কিনবেন না, ডিমের রেডি হাঁস কিনবেন, মনে করবেন যে এত কষ্ট কেন আমি করতে যাব। আপনি কষ্ট করবেন না, আপনি কষ্টর ফল আপনি পাবেন না। আপনি একটা ডিমের হাঁস রেডি হাঁস কিনে নিয়ে আসলেন এক খামার থেকে, ধরেন যে আমার এই খামার থেকে এই ডিমের হাঁসগুলো, আমার এই খামারে যে ডিম পারে এই হাঁসগুলো, এই হাঁসগুলো আপনি দিলাম, আমার এখানে যে ডিম পারতেছে আপনি কি সেই ডিম পারবেন? আপনার বাসায় নিয়ে গেলে সেই ডিম পারবি? এই হাঁসটা আমার এখান থেকে নিয়ে গেলে আপনার ওখানে গিয়ে আপনি টেন পার্সেন্টও ডিম পাবেন না। আপনি হয়তো বা বলতে পারেন ভাই কেন আপনার ওখানে ডিম পারতেছে, আমার এখানে কেন ডিম পারবে না? এই হাঁসটা একটা জায়গা থেকে একটা জায়গা যা সেটিং হতে পনেরো বিশ দিন সময় লাগবে। এই পনেরো বিশ দিন যে ওই খাবারের যে ঘাটতি দিবি, এই আমার এখানে ধরেন যে সিক্সটি পার্সেন্ট এখন ডিম আছে, এই ডিমের হাঁস আপনি আমার এখান থেকে আপনার ওখানে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে ধরেন যে পনেরো বিশ দিন খাবারে ডিস্টার্ব করবি, সঠিকভাবে খাবার খাবি না, ওই খাবার ধরে উঠতে এক দেড় মাস সময় লাগবে। আপনি আমার থেকে হাঁস নিয়ে যান, আপনি যেখান থেকে হাঁস কিনেন না কেন, আপনি যেখান থেকে হাঁস কেনেন না কেন, আপনার একটা ডিমের রেডি হাঁস নিয়ে আসবেন, ওর পেছনে সর্বনিম্ন হলো দুই মাস বেকার খাটা লাগবে, দুই মাসের নিচে ফল পাবেন। আর এই দুই মাসে আপনি ধরেন যে একটা ডিমের হাঁস পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা সহ কিনে নিয়ে আসলেন, আর এই দুই মাসে যে খরচাটা হবি এটা আপনার হিসাবের বাইরে।
লস আমরা কেন খাই এই হিসাবগুলো আমরা না করে আমরা মনে করি যে ডিমের রানিং ডিমের হাঁস নিয়ে আসবো, পরের দিন থেকে ডিম পাবো। আসলে ভাই আপনি যেভাবে চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা আপনার জন্য সেইভাবে করে না। বর্তমান সময়ে বাস্তবতা এতটা সহজ না। তাই আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা ডিমের রেডি হাঁসও কিনবেন না, আপনি এক মাস বয়সের হাঁসও কিনবেন না। এক মাস বয়সের হাঁসের রিস্ক যদি ওটার ভ্যাকসিন কমপ্লিট না থাকে। আপনি একদিনের হাঁস নিয়ে আসেন, ওইটার পেছনে শ্রম দেন, চার মাস শ্রম দেন, আপনার বেশি সময় লাগবে না, একশো দশ থেকে একশো বিশ দিনের মধ্যে হাঁস ডিমে চলে আসবে। সঠিক তথ্য পরামর্শ অনুযায়ী যদি আপনি খামার শুরু করতে পারেন। আমার এই কথাগুলো হয়তো বা আপনার কাছে অমূল্যবান হতে পারে, কিন্তু আসলে না। এই হাঁস খামারে আড়াই লক্ষ টাকা লস খাওয়ার পরে এই হাঁস খামারটা আমি শিখতে পারছি, এই হাঁস খামারটা আমি বুঝতে পারছি। আপনি আগে হাঁস খামারে আগে আপনার হাঁসকে বুঝতে হবে, হাঁসের বিষয়ে জানতে হবে, তারপরে সফলতার দ্বার প্রান্তে বসতে পারবেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে চাই। এই হাঁস খামারটা নিয়ে আমার সামনে অনেক বড় চিন্তা আছেন। তো আপনারা যদি original khaki Campbell A grade বাছাই করা মহিলা বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।